আসসালামু আলাইকুম। গাভী পালন করেছেন কিন্তু এ ধরনের সমস্যায় পড়েন নাই এমন মানুষের সংখ্যা খুব কম। এর আগের ভিডিওতে লাথি মারা গাভীর দুধ দোহন করার একটি সহজ কৌশল আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যে ভিডিওতে আপনাদের ভালোবাসা, ওয়ান মিলিয়ন ভিউ, অসংখ্য লাইক কমেন্ট, হাজারো শেয়ার আমাদের অনুপ্রাণিত করেছে। সেই সাথে অনেকেই কমেন্ট করেছেন আগের ভিডিওতে দেখানো কৌশলটি সব গাভীর ক্ষেত্রে অ্যাপ্লাই করা সম্ভব হচ্ছে না, কিংবা কোনো কারণে সেটা করতে না পারলে বিকল্প উপায় সম্পর্কে জানতে চেয়েছেন। আমি লক্ষ্য করেছি প্রথমবার বাচ্চা প্রসব করা গাভীগুলোর ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়, কারণ তারা দুধ দোহনের বিষয়টার সাথে পরিচিত থাকে না। এই গরুটা দেখুন, প্রথমবার বাচ্চা দিয়েছে, মাশাল্লাহ সুন্দর একটা বকনা বাচ্চা। গাভীটায় সাহিবলের পার্সেন্টেজ আছে, শরীরের গঠন, ওলানের সাইজ মাশাল্লাহ সুন্দর হলেও এর চরিত্র কিন্তু মোটেও সুন্দর না। মানে দুধ দোহন করতে দেওয়া তো দূরের কথা, দুধের কাছেও হাত নিতে দেয় না। দেখেন সে প্রচণ্ডভাবে আমার হাতে আঘাত করেছে। কথায় আছে, দুষ্ট গাভীর থেকে শূন্য গোয়াল নাকি অনেক ভালো। এমন পরিস্থিতিতে অনেকেই রাগারাগি করে গরুকে মারপিট করি, আবার অনেকেই উপায় না দেখে বাছুর সহ পছন্দের কিংবা প্রিয় গাভীটাকে বিক্রয় করি অনেকটা বাধ্য হয়েই। আবার কেউ কেউ ফকির কিংবা কবিরাজের পিছনে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত। বাচ্চা প্রসবের আগে গর্ভ অবস্থা থেকেই গাভীর গায়ে নিয়মিত হাত বুলিয়ে দেওয়া, ওলানে হাত বুলিয়ে দেওয়া সহ মাঝে মাঝে দুধের বাট ধরে হালকা টানাটানি করে বিষয়টার সাথে আগে থেকেই গাভীকে পরিচয় করাতে পারলে এমন সমস্যাগুলো হওয়ার প্রবণতা কম থাকে। কিন্তু ঘটনাক্রমে যদি এমনটা হয়েই যায় তাহলে আমরা দুষ্ট গরু বিক্রয় করে গোয়ালঘর শূন্য করব না, বরং দুষ্ট গাভীর সাথে নিজেরাও একটু দুষ্টামি করে সমস্যার সমাধান করব নিজেরাই এবং স্থায়ীভাবে ইনশাআল্লাহ। যেহেতু অনেক চেষ্টার পরেও সে ওলানে হাত দিতে দিচ্ছে না এবং আঘাতও করছে মারাত্মকভাবে, তাই ওর সাথে আর কোনো কথা নাই, ওকে ধরে সোজা চলে যাব পুকুরে। শুকনো খড় বা পোয়াল দিয়ে সম্পূর্ণ শরীর, বুকের নিচ, বিশেষ করে ওলানের চারপাশ সহ দুধের বাটগুলো হালকা ঘষাঘষি করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু এ দেখেন কত বড় খারাপ, পানির নিচেও লাথি মারছে সমান তালে। এর সাথে যে আপোষে কাজ হবে না এটা মোটামুটি ক্লিয়ার। এবারে আমরা পাঁচটা বাঁশের খুঁটি বা শক্তিশালী কিছু দিয়ে এভাবে একটা চেম্বার তৈরি করব। এটা অনেক প্রাচীন ও কার্যকারী একটি পদ্ধতি, অনেকেই হয়তো এই পদ্ধতির সাথে পরিচিত আছেন। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে খুঁটিগুলো শক্তিশালী হতে হবে এবং গর্তের গভীরতা এমন করতে হবে যাতে গরু যতই শক্তি খাটাক না কেন খুঁটিগুলো যেন নড়বড়ে হয়ে না যায়। গরুর পা যে খুঁটির সাথে বাঁধা হয় অনেক ক্ষেত্রেই সেই খুঁটিটা নড়বড়ে হয়ে যায়। এজন্য বাঁশ বা খুঁটির নিচের অংশ যেটা মাটির নিচে থাকবে যতটা সম্ভব সুতি কাপড় বা ন্যাকড়া দিয়ে শক্ত করে পেঁচিয়ে দিলে খুঁটিগুলো বেশি শক্তিশালী হয় এবং সহজে উপরে উঠে আসা কিংবা নড়বড়ে হয়ে যাওয়ার সুযোগ কম থাকে। এবারে যে পাশ থেকে দুধ দোহন করব সেই পাশের পাটা খুঁটির সাথে শক্তভাবে রশি দিয়ে বেঁধে দিলাম। দেখেন কি অবস্থা, তবে কোনো লাভ নাই, কারণ সে এখন বাধ্য। এভাবে ধীরে ধীরে কয়েকদিন দুধ দোহন করলে সে বিষয়টার সাথে অভ্যস্ত হয়ে যাবে। সেই সাথে দানাদার খাবার বাড়িয়ে দিলে দুধও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই কামনায়। আল্লাহ হাফিজ।